আসসালামু আলাইকুম, আমি Surme Islam. আপনারা দেখছেন Surme Islam চ্যানেলের একটি রেসিপির ভিডিও। আশা করি আপনারা আমার পুরো ভিডিওতে সাথে থাকবেন। আজকে এই ভিডিওতে আমি একটি কেক রেসিপি শেয়ার করেছি, কিভাবে পারফেক্ট একটি অরেঞ্জ কেক রেসিপি তৈরি করা যায় আজকে তা আমি আপনাদের দেখাবো। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেই। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, 2 চামচের মতো গুঁড়ো দুধ আর নেব হাফ চামচের মতো বেকিং পাউডার। এগুলো শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে চেলে নেব। এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। 3টে ডিমের কুসুমটা আমি আলাদা করে সাদা অংশটা রেখে নেব। এবার সাদা অংশটাকে আমি হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে বিট করে নেব। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। এখন দেখবেন ডিমের সাদা অংশটা যখন একটু ফোমি হয়ে আসবে, এর মধ্যে আমি অল্প অল্প করে চিনি অ্যাড করে দেব। এই তো দেখুন ডিমটা কিন্তু অনেকটা পারফেক্টভাবে ফোমি হয়েছে। এবার আমি ডিমের কুসুমগুলো দিয়ে এখানে আমি অরেঞ্জ ইমালশন দিয়ে দিব হাফ চামচের মতো। এবার আমি এগুলোকে একটু ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচের মতো কেক জেল। এখানে কেক জেলটা দিলে কেকটার মধ্যে আর অয়েল ইউজ করতে হয় না। আমি একটু কালারের জন্য এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে একটু মিশানো হয়ে এলে আমি যে আগে থেকে শুকনো উপকরণগুলো তৈরি করে নিয়েছিলাম এগুলো দিয়ে অল্প অল্প করে দিয়ে আস্তে আস্তে করে কিন্তু আমার এগুলো মিশিয়ে নিতে হবে। স্পঞ্জ কেক তৈরিতে কিন্তু এগুলো সতর্কভাবে ভালো করে আস্তে আস্তে তৈরি করে নিতে হয়। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণ যেন এক জায়গায় দলা পেকে না থাকে এভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটি মোল্ডে ঢেলে নেব। ঢেলে একটু ট্যাপ ট্যাপ করে নেব যেন ভেতরে বাবল না থাকে। এখন আমি প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য গ্যাসের চুলায়। এবার আমি এটার মধ্যে দিয়ে দিব। এটাকে আমি 30 থেকে 35-এর মতো বেক করে নিব মিডিয়াম লো হিটে। আর এখানে অবশ্যই কিন্তু ঢাকনা ছিদ্রটা আমরা কাগজ দিয়ে বন্ধ করে নেব। এই তো আমার কিন্তু কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর আমি বেকিং পেপারটা খুলে দিচ্ছি। দেখুন কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এটি আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি বরফ ঠান্ডা হুইপ ক্রিমটা নিয়েছি। এবার আমি হ্যান্ড বিটারে মিডিয়াম স্পিডে এগুলো বিট করে নিব। ক্রিমটা কিন্তু আমরা একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালো করে ক্রিমটা তৈরি করব। ক্রিমটা অনেকটা স্টিকি হয়ে এলে এর মধ্যে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিলে কিন্তু ক্রিমটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা একটু চিনি বেশি খান তারা এখানে চিনি ইউজ করতে পারেন। আমি এখানে অল্প কিছু আইসিং সুগার ইউজ করেছি।
দেখুন, আমি এখানে এবার আইসিং সুগারগুলো দিয়ে ভালো করে বিট করব। এখানে আমি অল্প একটু অরেঞ্জ ইমালশন দিয়ে দিব। ক্রিমটার মধ্যে কিন্তু ভ্যানিলা ফ্লেভার থাকে, আপনারা চাইলে আরও অন্য অন্য ফ্লেভারও ইউজ করতে পারেন। আমি এখানে অরেঞ্জ কেক বানাচ্ছি, তাই আমি এখানে অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দেখুন, আমাদের এই ক্রিমটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কতটা স্টিকি হয়েছে। এবার আমি এটা ডেকোরেশনে চলে যাব। আমি এখানে কেকটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে কেক বোর্ডের মধ্যে আমি অল্প একটু ক্রিম লাগিয়ে নিয়েছি যেন কেকটা একদম পারফেক্টভাবে সেট হয়। এবার এর মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা আমি চামচের মাধ্যমে দিয়ে দিলাম। এবার আমি এখানে ক্রিমটাকে ভালো করে একটি পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে ভালো করে কেকটার উপর লাগিয়ে দেব। এখন আমি একটি বাটার নাইফের সাহায্যে উপরে একটু ফিনিশিং দিয়ে এর মধ্যে দ্বিতীয় স্লাইসটি দিয়ে দিব। কেকের দ্বিতীয় স্লাইসটি দেওয়ার পরে এর মধ্যে আমি কিন্তু আইসিং সুগার দিয়ে দিচ্ছি। এবারও আমি কেকটার উপরে আবার পাইপিং ব্যাগের মাধ্যমে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। এবার কিন্তু এটাকে আমরা ভালোভাবে ফিনিশিং করে নিব লাগিয়ে। তো একটু ফিনিশিং করার পর কিন্তু আমি এখানে
চকলেট গানাশ দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এবার আমি কিছু ফ্লাওয়ার বানিয়ে দিব 1mm nozzle দিয়ে। দেখুন, খুব ইজিলি কিন্তু 1mm nozzle দিয়ে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার তৈরি করা যায়। আমি ওটা দিয়ে করি। এখন আমি কিছু স্টার দিয়ে দিচ্ছি আর উপরে কিছু চকলেট গানাশ দিয়ে দিব।
দেখুন, খুব সহজেই কিন্তু আমাদের অরেঞ্জ কেকটা তৈরি হয়ে গেছে। অরেঞ্জ কেকটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই আমি অরেঞ্জ কেকটাই ঘরে বেশি বানাই। আশা করি অরেঞ্জ কেক রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন আর আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।